কোন সাগরে মন ডুবে যায় তীরের দেখা পাবে।
Oh my god, superstar Shakib খানের বরবাদ সিনেমার প্রথম গান দিয়ে সকল সিনেমাকে বরবাদ করে দিল শাকিব খান। এখন প্রশ্ন উঠতে পারে, ভাই কিভাবে সকল সিনেমাকে খেয়ে দিল শাকিব খানের Borbaad? Wait, that's why release পেয়েছে সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট রোমান্টিক সং।
দ্বিধা ভুলে আসবে তুমি কবে?
অ্যান্ড ভাই, গানটিতে শাকিব খানকে যা লাগছিল দেখে মনে হচ্ছে বিশ বছরের এক তরতাজা যুবক। এক কথায় শাকিব খান প্রচন্ড গ্ল্যামার নিয়ে পর্দায় হাজির হয়েছেন। শাকিবের এমন লুক দেখে সিনেমা বিশেষজ্ঞরা বলছেন এবার সব সিনেমাকে বরবাদ করতেই আসছে শাকিব খান। বরবাদের প্রথম রোমান্টিক গান আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।